আমি এখন এসেছি পিজার দোকানে।
এখন তো
দেখুন আপনারা,
সব কাম এবার হাসির মাঝে সব লস হয়ে গেছে সব।
এই হলো পিজার দোকান। দেখুন, আমি এখন পিজার দোকানে প্রবেশ করছি। এই হলো পিজার দোকান। এই হলো রেট করা আছে, কোনটা কত প্রাইস। উনি পিজা তৈরি হচ্ছে। এটা হলো প্রাইস, দেখুন প্রাইস দেওয়া আছে সব কিছুরই, যেটা দরকার সেটা অর্ডার দিবেন এই প্রাইস দেখে। খুব সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশের ভিতরে তৈরি হচ্ছে পিজা। এই দেখুন কিভাবে পিজা তৈরি করা হয় আগুনের ভিতরে। মাশাআল্লাহ, খুব পরিষ্কার। এই যে পিজা দেখেছেন,
আর আমি ছবি একটা আমি খবর এতে বাজে করছি কথা বুঝলেন
আপনার গ্রামে
যে হয়ে গেছে পিজা।
এইটা কইলাম
এখন কিভাবে এটা প্যাকেটিং করা হয় দেখুন, এই যে প্যাকেটিং করছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
তো আছে কেন?
হ্যাঁ,
আমাদের মেয়ে তো আছে, মেয়ে আছে না, মেয়ে আছে না, আপনারা নিজের মানুষ এলে মেয়ে তো আছে।
এই আর একটা দেখুন, এই যে পিজা ভিতরে দেখতে পাচ্ছেন,
আল্লাহ আসলে এই কথা মনে রাখি না, বলে আমি সুমন লেগে এগুলো লাগে পাশের গ্রাম
এই যে পিজা হয়ে গেছে, এই যে হয়ে গেছে পিজা, এই প্যাকেট করছে,
এই যে কোবাকুবি এক সন্ত্রাসী আরেক সন্ত্রাসী
যে মারবো হের বিচার আছে, সমস্যা নাই, হের লাগে হের বিচার আছে,
মাশাআল্লাহ খুব সুন্দর
বিচার না খেয়ে তো সমস্যা। বিচার থাকলে কি একজনের বাড়ি ঘরে হামলা করে আমরা
পিজা তৈরি হয়ে গেছে, দেখার মতো পিজা, খুব টেস্টি।
হের লাগে নিরীহ মানুষ মারবে কাজ কাজ কি?
এই দেখুন প্যাকেটিং করা হচ্ছে, এই যে প্যাকেটিং করছে।
এখানে অনেক মানুষ আছে না যারা সবাই কি এসব কাজে জড়িত।
এই হলো আমাদের মামুন ভাই,
অন্ত সবাই জড়িত বিচারের জন্য আন্তর্জাতিক নির্দোষ এত বড়
বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, একজন সফল ব্যবসায়ী।
এদেশে অনেক বিপক্ষ খালি এবার বাদি গেছে আজকে
সালাম আলাইকুম মামুন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কি অবস্থা, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর মামুন ভাইয়ের সাথে দেখা হলো। তা কী অবস্থা আপনার ব্যবসা,
আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো রাখছে, ভালো চলে।
তা কেমন চলছে আপনার ব্যবসা?
যাক আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়া, আল্লাহর রহমত।
এই আপনি যে পিজাটা দেখছেন দোকানটা, এটা হলো এই মামুন ভাইয়ের, আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধার, একজন সফল ব্যবসায়ী বাংলাদেশের। সবাই আমার এই মামুন ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই মামুন ভাইয়ের আশাটা পূরণ করেন একজন সফল ব্যবসায়ী হিসাবে।
আরে আমাকে তো তো আঙ্গুল লোক বেশি, আঙ্গুল বর্তমানে জামাই ইয়ে সবই তো আনার এটা তো এদিকে এদিকে সমান করলে আল্লাহ সমান সমান।
তত আঙ্গ পক্ষে কথা কন, তত আঙ্গ পক্ষে কথা কন না, বিপক্ষে কথা
না পক্ষে
আপনারা দেখতে পাচ্ছেন
কন, লাভ কি আর
পক্ষে কি কথা কয় পক্ষে আমি কি এর পক্ষে কইনি, এর দিকে আনতে বলে আমার তারা পক্ষে কই।
কীভাবে পিজা তৈরি করা হয়, সুস্বাদু পিজা সব কিছু আছে এখানে।
এ আলাউদ্দিন মেম্বারের লাই অনেক উনি জানছে আমার কাছে আলি
ভিডিও অফ করে দিল, হ্যাঁ সব অফ করে।
সবাই ভালো থাকবেন।
না, হে কই অফ করবো, এতে এগুলো আওয়াজ দিব না, আওয়াজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।